সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু সংশোধন হচ্ছে সম্মতিপত্র এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যে বর্ধিত বোনাস ভাতা পাবেন সেক্ষেত্রে কিন্তু সেটা সম্মতিপত্র যেটা ছিল সেটা কিন্তু সংশোধন হচ্ছে এবং এক্ষেত্রে কর্মচারীরা কত শতাংশ বোনাস পাবেন তা নিয়ে আজকে আলোচনায় থাকবে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে বলা হচ্ছে যে সংশোধন হচ্ছে সম্মতিপত্র, বর্ধিত ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার দুশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এতে শিক্ষকদের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতার অর্থ ছাড়ের সম্মতি দেওয়ার কথা বলা হলেও উৎস কর্মচারী কিন্তু বর্ধিত ভাতা পাবেন কিনা তা উল্লেখ করা হয়নি। এই এবার ঈদুল আজহার সংশোধন উৎসব ভাতার দুশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে দেওয়া চিঠি সংশোধন করেছে অর্থ মন্ত্রণালয়। এতে বর্ধিত করা হচ্ছে MPO কর্মচারীদের উৎসব ভাতা। এতদিন পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পেলেও এবার কিন্তু পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান যারা কর্মচারী রয়েছেন তারা। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের বিষয়টি নিশ্চিত করেছে। এবং জানা গিয়েছে গত চোদ্দই মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সহকারী সচিব শাহরিয়া জামিল স্বাক্ষরিত চিঠিতে শুধুমাত্র MPO শিক্ষকদের জন্য আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতার দুশো উনত্রিশ কোটি টাকা ছাড়ের সম্মতি জ্ঞাপন করে শিক্ষামন্ত্রীর সিনিয়র সচিবকে চিঠি দেওয়া অর্থ মন্ত্রণালয় এবং সংশ্লিষ্টরা বলেছেন যে মাউশির প্রস্তাবে ভুল ছিল, তাদের প্রস্তাবে কর্মচারীদের পঁচিশ শতাংশ বাড়িয়ে পঁচাত্তর শতাংশ করা কথা উল্লেখ ছিল না। আমরা মনে করছি যেহেতু কর্মচারীরা আগে থেকে পঞ্চাশ শতাংশ ভাতা পান সেহেতু তাদের ভাতা বৃদ্ধির বিষয়টি উল্লেখ করা দরকার ছিল না। এ বিষয়ে মাউশির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান জানিয়েছেন যে আমরা কর্মচারীদের ভাতা বৃদ্ধির প্রস্তাব করেছিলাম, তবে কিছুটা ভুল বোঝাবুঝির কারণে কিন্তু অর্থমন্ত্রীর সম্মতিপত্রে কর্মচারীদের কথা উল্লেখ করা হয়নি। বিষয়টি নিয়ে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, আমরা বিষয়টি সমাধানের জন্য চেষ্টা করছি। আশা করছি যে আসন্ন ঈদুল আজহা থেকে কর্মচারী বর্ধিত হারে উচ্চ ভাতা পাবেন। এ বিষয়ে মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত যে সচিব রয়েছেন প্রশাসন এবং অর্থ বিভাগের নুসরাত ইয়াসমিন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে অর্থ মন্ত্রণালয় থেকে শুধু খুব দ্রুত সময়ের মধ্যে ভাতা বৃদ্ধি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। সেখানে এ বিষয়টি স্পষ্ট নির্দেশনা দেওয়া থাকবে। দুশো উনত্রিশ কোটি টাকা ব্যয়ের সম্মতি দেওয়ার অর্থ এই নয় যে সেটিকে সেভাবে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করা যাবে। ব্যয় সংক্রান্ত বিষয়টি আপনারা অল্প সময়ের মধ্যে ব্যবধানে জানতে পারবেন। এখানে যেটা বলা হচ্ছে যে কর্মচারীদের যে আগে থেকে কিন্তু পঞ্চাশ শতাংশ নির্ধারিত ছিল বোনাস, সেক্ষেত্রে কিন্তু তাদের পঁচাত্তর করার চিন্তা ভাবনা করছে এবং এখানে বলা হয়েছিল যে পঁচিশ শতাংশ বাড়ানো হবে MPO শিক্ষকদের। সেক্ষেত্রে পরবর্তী দেখা একটা জটিলতা সৃষ্টি হয় যে কর্মচারীরা সেই বর্ধিত বোনাস পাবেন কিনা। তবে এই সংবাদে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বর্ধিত হারেই শিক্ষাবার্তা পত্রিকা এসেছে যে বর্ধিত হারে অর্থাৎ পঁচাত্তর শতাংশ উল্লেখ করে কিন্তু তাদের বোনাস দেওয়ার কথা রয়েছে এমনটা। তবে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কিন্তু এখনো শিওর করে কিছু বলা যাচ্ছে না। প্রজ্ঞাপন পর্যন্ত কিন্তু আমাদের সকলে অপেক্ষা করতে হবে। এবং যেহেতু এবং এই যে সম্মতি সেটা দেওয়া হয়েছে, সম্মতি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ঈদুল আজহার আগে প্রজ্ঞাপন হবে এবং ঈদুল আজহার কিন্তু বোনাস হাতে পাবেন বলে সংশ্লিষ্ট সকলের ধারণা। সকলেই বুঝতে পেরেছেন। এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।